রিয়াল মাদ্রিদের বিপক্ষে দুর্দান্ত গোল করে লিভারপুলের জয়ের নায়ক অ্যালেক্সিস ম্যাকালিস্টার। এদিকে টান টান উত্তেজনামূলক মুহূর্তে জোড়া অ্যাসিস্ট করে দলকে জয় এনে দিলেন আনহেল ডিমারিয়া। দর্শক, গতকাল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে শক্তিশালী রিয়াল মাদ্রিদের বিপক্ষে মাঠে নেমেছিল অ্যালেক্সিস ম্যাকালিস্টারের লিভারপুল। ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক খেলতে থাকে দুদল। ম্যাচের চতুর্থ মিনিটে প্রথম আক্রমণ করে লিভারপুল। দর্শক, লিভারপুলের একের পর এক আক্রমণ প্রথমার্ধে ঠেকিয়ে দিয়েছেন রিয়াল মাদ্রিদ গোলরক্ষক থিবো কর্তোয়া। এরপর একের পর এক আক্রমণেও প্রথমার্ধে গোলের দেখা পায়নি কোনো দল। দ্বিতীয়ার্ধেও একই ধারায় খেলা চলতে থাকে, আবারও লিভারপুলকে হতাশ করেন কর্তোয়া। তবে ম্যাচে 52তম মিনিটে আর্জেন্টাইন সুপারস্টার অ্যালেক্সিস ম্যাকালিস্টার ব্যবধান করে দেন। ব্র্যাডলিকে বক্সের বাইরে পাস দিয়ে ভেতরে ঢুকে পড়েন ম্যাকালিস্টার। এরপর ফিরতি পাস পেয়ে দুর্দান্ত শটে বল জালে পাঠান অ্যালেক্সিস ম্যাকালিস্টার। ম্যাচের 52তম মিনিটে অ্যালেক্সিস ম্যাকালিস্টারের সেই গোলে এগিয়ে যায় লিভারপুল। এরপর ম্যাচে ফেরার জন্য একের পর এক আক্রমণ চালাতে থাকে কিলিয়ান এমবাপ্পেরা, যদিও কাজের কাজ হয়নি কোনো কিছুই। এমনকি ম্যাচের 60তম মিনিটে পেনাল্টি পেয়ে যায় Rial Madrid. রিয়াল মাদ্রিদের হয়ে পেনাল্টি নিতে যান কিলিয়ান এমবাপ্পে, কিন্তু লিভারপুল গোলরক্ষক দুর্দান্তভাবে কিলিয়ান এমবাপ্পের পেনাল্টি সেভ করেন। এরপর আক্রমণের পর আক্রমণ চলতে থাকে। উল্টো ম্যাচের 76তম মিনিটে কোদি গাকপোর গোলে 2-0 গোলে এগিয়ে যায়। আন্দ্রে রবার্টসনের অ্যাসিস্ট থেকে গোল করে লিভারপুলকে 2-0 গোলে এগিয়ে নেন কোদি গাকপো। এরপর শেষ পর্যন্ত লিড ধরে রেখে এই ম্যাচটি 2-0 গোলে জিতে নেয় অ্যালেক্সিস ম্যাকালিস্টাররা। এই ম্যাচে দুর্দান্ত একটি গোল এবং দুর্দান্ত চান্স ক্রিয়েট করে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন আর্জেন্টাইন সুপারস্টার অ্যালেক্সিস ম্যাকালিস্টার। অন্যদিকে আনহেল ডিমারিয়া উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ খেলতে মাঠে নেমেছিল মোনাকোর বিপক্ষে। তার দল যখন 2-0 গোলে পিছিয়ে, ঠিক এ সময় দুর্দান্ত দুটি অ্যাসিস্ট করে দলকে জয় এনে দিলেন আনহেল ডিমারিয়া। শেষ পর্যন্ত ম্যাচটি 3-2 গোলে জিতে নেয় ডিমারিয়ারা।